তুমি যদি রাস্তাঘাটে এগুলো করতে পারো তাহলে আমি করতে পারবো না কেন? কি ওই যে বাইরে ওই মেয়ের কাছে যাবা নাকি?
ইস, দেখো বারবার একটা কথা কিন্তু শুনতে ভালো লাগে না, আর তুমি আবার আরেকজনের সঙ্গে তুমি সম্পর্ক করতে চাচ্ছ।
আমি সন্তান দিতে পারি না নাকি তুমি দিতে পারো না?
আচ্ছা, তোমার গা কিন্তু অনেক ঘামে গেছে।
তোমার এত ওদিক এদিক চোখ যায় কেন?
বারে, তুমি আমার বউ, আর তোমার দিকে তাকানা কি আমার একবারে খারাপ?
হুম, কার কি হইছে কার কি না হইছে, কার কি হইলো না হইলো, খালি মানুষের আজে বাজে দিকে চোখ যায়।
হুম, আমি তো মানুষের দিকে দেখি না, আমি দেখছি তোমার দিকে।
শুধু আমায় আমি না, আরো অনেকে।
তাহলে কার কথা বলছো তুমি?
দেখো একবার মনে করে দেখো।
আমি মনে করছি তো।
হুম, কার বাড়িতে কি হইলো না হইলো, কার বউ কি করলো, কার বউ কার সাথে গেছে গা, খালি এইসব আজে বাজে কাহিনী তোমার কাছে থেকে শুনি।
তুমি শুধু খেলে। কবে কবে বললাম এই সমস্ত কথা?
মনে করে দেখো।
আচ্ছা, তুমি আমার দিকে তাকিয়ে কথা বলো তো একটু, দেখো এই দিকে তাকাও একটু,
কইছি সারা জীবন তো তোমার দিকে তাকাই কথা বললে আসলাম, এখন আর দেখতে চাই না তোমারে,
দেখো। কেন আমি আবার কি অসুন্দর হয়েছি? ভালো লাগে না তাই?
ভাল লাগে না এখন আর। হুম,
কেন আমি কি করলাম ভালো লাগে না? হুম, বলো বলো।
জানো না সারা জীবন কি বোঝোই তো,
বুঝি সবই, কিন্তু আসলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা তুমি এখনো বললে না কিন্তু। হুম,
এক কথায় শীত যায়।
না যাবেন না তো, শীতের সময় আসবে তো এক সময়। কেন শীত লাগছে না গরম লাগছে?
আমার আর এখন ভাল লাগে না, তোমাকে পছন্দ হয় না।
তার মানে তুমি আর একজনকে ধরতে যাচ্ছ?
হুম,
কেন আমি কিছু দিতে পারি না
ভালো লাগে না আমার, না একটা ছেলে না পছন্দ করে।
তাই?
হ্যাঁ
তুমি বউ হয়ে আমাকে এই কথা বলতে পারলা?
বললাম, সমস্যা কি?
ইস, তোমার বুকের মধ্যে একটুও কাঁপে উঠলো না যে আসলে স্বামীর সামনে কিভাবে কথাটা বলতে হয়? এটা তুমি বলতে পারলা?
পারলাম, সমস্যা কি?
এটাই ছিল তোমার সাথে আমার ভালোবাসা।
তোমার ব্যবহারে আমি এখন এগুলা বলি, বুঝছো? তুমি আর আগের মতো নাই।
আমি আগের মতন, আমি তোমার কাছে কি চেঞ্জ হলাম?
বাসা থেকে বের হইলে শুনি যে তুমি ওই মেয়ের সাথে এই মেয়ের সাথে কথা বলো, দুষ্টামি করো, ফাইজলামি করো, কত কিছু করো। তার জন্য আর এখন
মানে এগুলো বলে আমাকে ফাঁসাই দিচ্ছ না?
তুমি যদি রাস্তাঘাটে এগুলা করতে পারো তাহলে আমি করতে পারবো না কেন?
তুমি কি নিজে চোখে দেখছো একবারও?
শুধু নিজে চোখে দেখতে হয় না, একজন মিথ্যা কথা বলে, সবাই তো আর মিথ্যা কথা বলে না।
আচ্ছা যাই হোক, এখন কথা হলো কি, একটা মানুষ তো সবার কাছে আর ভালো হতে পারে না। তুমি ঘরের বউ যখন এ কথা বলছো, বেশ কথাটা মাথায় রাখলাম। আমি খারাপ খারাপ হয়ে থাকি। এখন রাত অনেক হয়েছে, শোবে না?
অবশ্যই ঘুম আসবো।
ঘুমাবে?
হ্যাঁ,
একটু একটু কিছু যদি না দেখো, তোমার বাবা মা আসছিল,
হ্যাঁ আসছিল।
কি বললো?
কি বলবো আর, এই সব সংসারের কথা বললো।
ওই যে জমির টাকাটা দিছিল যে, ওই টাকা নিতে আসছিল না?
ওই যে তুমি যে যৌতুক আনছিলে আমার বাবার বাসা থেকে
আমি যৌতুকের কথা বলি নাই তোমাকে, আমি বলছি যে জমির টাকাটা আমরা নিয়ে নিছিলাম, ওই টাকার জন্য কি আসছিল নাকি, এটা বলছি।
আসছিল, আর আমার বিয়ের সময় যে যৌতুক দিছিল যে টাকা, সে টাকাটাও চাইছে এখন।
আসলে একটা কথা কি জানো, তোমার বাবা মা ফোকনের মতো করে আমার সাথে,
আমার বাবা মা ফকুনি হইলে তা তোমারে যৌতুকে টাকা দেয় না।
কিন্তু ওদের ভাগ্যটা ভালো যে তোমাকে বিয়ে করে আমি নিয়ে আসছি। তাছাড়া তোমার বিয়ে আমার সাথে ছাড়া অন্য কারোর সাথে হতো না, বুঝছা?
আমি কি দেখতে এতই অসুন্দর?
আমি বলি নাই অসুন্দর, তুমি সুন্দর দেখে আমি তোমার বিয়ে করছি।
ভালো যদি না লাগে যৌতুকের টাকা দিয়ে দাও, আমি চলে যাই।
ভালো যদি না লাগে মানে, এই তোকে কি ছাড়ে দেওয়ার জন্য কি আমি বিয়ে করছি?
তাহলে তুমি বললা কেন যে আমি যদি বিয়ে না করতাম তাহলে কি বিয়ে করতো?
কই বললাম? কেউ কাউকে বিয়ে দিতে দিতাম না, আমি নিজে বিয়ে করে নিয়ে আসতাম। আমি তোমার বাবা মাকে দোষ দিছি, সে আসলে ফোকন্নি, আমার মতো এভাবে চলাফেরা করে ফোকন্নির মতো।
বুঝতে পারছি। এটা ভাইবা দেখো, আমার বাপ মা ফকুনি নাকি কে?
তাহলে ফোকন্নির জন্যই তো আমার টাকা আটকে রাখছে, দেয় না।
আর তুমি যে যৌতুক আনছো দুই লাখ টাকা, সে টাকা দিছিলা?
বারে, ওরা তো দেওয়ার কর্তব্য তাদের, আমি কি চাইছিলাম? তুমি তো বলছো, হ্যাঁ তুমি তো বলছো নিয়ে আসছো, আমি তো নিয়ে আসি নাই।
বলছিলে এখন তাও নেক্সটে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, ঝগড়া করলে অনেক সময় হইব, বুঝছো না?
এখন তুমি ঝগড়া করো, আমি শুনবো, আজকে ঝগড়া করবো।
তার জন্যই তো তুমি ওই টাকার কথা উঠাইছো।
কত কতদিন পর আসলাম বাসায়, আর তুমি ঝগড়া নিয়ে যখন পড়ে থাকবা, তাহলে ঝগড়া করো, অসুবিধা কি?
না আমি তো আর কচু খাইনি ঝগড়া করবো।
করো করো, ঝগড়া করো।
তুমি করো, তোমার ফ্যামিলিতে সবাই ঝগড়া করে, দশ টাকা কম হইলে ঝগড়া করে।
তোমার বাবা তো তোমার ভাতিজাকে তোমার ভাতিজাকে টাকা দিছে পনেরো হাজার, ওই কি কেনার জন্যে, ওই টাকাটা জুয়া খেলে শেষ করে দিছে। এটা তোমার মাথায় নিছ? তোমার বা তোমার ভাতিজা এখন জুয়া খেলে তো।
কে জুয়া খেলছে? তুমি যে জুয়া খেলো এটা কো না।
আমি কই জুয়া খেললাম? আমি সারাদিন তেমন অফিস নিয়ে ব্যস্ত থাকি,
চুরে কোনোদিন চুরি করে কয় যে আমি চুরি করছি?
তুমি কি দেখছো একদিনও?
দেখতে হয় না, মানুষের মুখে শুনলেই বোঝা যায়।
আসলে তুমি ইদানিং আসে না অনেক বাঁকা বাঁকা কথা বলো, বিষয়টা কিন্তু বুঝতে হবে,
ভালো কথা বললেই এমন,
বিষয়টা বুঝো, বুঝছো? রাগ করলে চলবে না।
বুঝছি।
হুম, তুমি কিচ্ছু বোঝো নাই। তুমি যদি বুঝতে তাহলে আমি এতদিন পর আসছি, একটু ভালো মন্দ কথা বলতা, একটু ভালোবাসার কথা বলতা, ভালো লাগতো। আর তুমি
আমি তো বলতেই পারি না, যে পারে তার কাছে যাও।
বিয়ে করার আগে কেমন ভালোবাসার গল্প করছিলা,
এ পর্যন্ত অনেক ভালোবাসা দিছি, এখন আর ভাল লাগে না, এখন আর মন চায় না যে তোমার সাথে ঘুমাসি।
এখন এখন আরো বেশি বেশি ভালোবাসতে মন চায়।
তোমার ব্যবহারেই তো বোঝা যায় তুমি কারে কত ভালোবাসা দাও।
আমি তোমার ভালোবাসি, তোমার সর্ব অঙ্গকে আমি ভালোবাসি, শুধু তোমার।
হুম, বাহিরে ভালোবাসা কাকে দিয়ে আসো, তার জন্য যে এখন ঘরে ভালোবাসা কমতি।
কোথায় আমি বাইরে কাউকে ভালোবাসা দিয়ে আসি না, যা ভালোবাসি শুধু তোমাকে।
বারে
সেটা তো বোঝাই যায়।
গায়ে হাত দিলাম দেখে একবারে সাপের মতো সবল দিয়ে উঠল আজ একবারে। নিষেধ আছে গায়ে হাত দেওয়া? না কেউ নিষেধ করছে?
না, নিষেধ নাই, এখনো হয়নি নিষেধ,
না কেউ নিষেধ করছে? নিষেধ করে নাই, বাট যখন নিষেধ করবে তখন
হবে,
একটা কথা মনে রাখো, যদি তুমি কারোর সাথে কোনো সম্পর্ক করো না, এই যেখান থেকে নামাই দেবো এই দেহটা মাটির নিচে পুঁতে এটা নিয়ে ঘুরে বেড়াবো, ফুটবল খেলবো, বুঝছো?
দেখা যাবে।
তুমি যদি আমার না হও আমি কাউকে হতে দেবো না।
হুম। আচ্ছা ঠিক আছে, এখন ঘুম আসো, অনেক রাত হয়েছে।
আমি আর ঘুমাবো না, আমি এখন আর ঘুমাবো না। আর তুমি যে জিদ্দে ঘুমালে ঘুমাতে পারো, আমি আর ঘুমাবো না।
কি ওই যে বাইরে ওই মেয়ের কাছে যাবা নাকি?
ইস, দেখো বারবার একটা কথা কিন্তু শুনতে ভালো লাগে না।
ভালো কথা বললে এমন শুনতে ভালো লাগে না।
কি ভালো কথা বললা তুমি, আমি কোন বাইরে মেয়ের কাছে যাবো?
আমি তো সত্য কথা বলতেছি।
এই জন্য তো বললাম যে কতদিন পর আসলাম।
আচ্ছা চলো ঘুম আসো, অনেক রাত হয়েছে। নাকি ঘুম আসবে না?
তুমি খাওয়া দাওয়া করছো কেন?
খাবো না, মন চায় না।
এই খালি পেটে সারা রাত থাকবা?
সেটা তোমার টেনশন করতে হবে না,
কে টেনশন করবে?
টেনশন করার লোক আছে।
কে সেই লোকটাকে আমরা দেখে দিবা?
এখন দেখতে পারবে না, কোনো একদিন পারবে
এখন দেখতে পাবো না।
না।
আচ্ছা ঠিক আছে, তোমার বাবা মাকে আমাকে ডাকতে হবে আবার, ডাইকে তোমার একটা ব্যবস্থা করতে হবে। তুমি দিতে পারলে না একটা সন্তান আমাকে, আর তুমি আবার আরেকজনের সঙ্গে তুমি সম্পর্ক করতে চাচ্ছ।
আমি সন্তান দিতে পারি না নাকি তুমি দিতে পারো না?
আমি ঠিকই দিতে পারি, এখন যদি বিধাতা তোমাকে যদি না দেয় তাহলে আমার কিছু করার নেই।
ও, সন্তান দিতে পারি না বোধহয় বাইরে মেয়েদের সাথে যাবা।
আমি না তা বলি নাই, আমি সন্তান আমি নিতে পারতেছি না দেখি।
তোমার কথাই তো বোঝা যায়।
তাহলে এখন তুমি যে কথাটা বললা যে আমি তোমাকে সন্তান দিতে পারি না দেখে তুমি অন্য পুরুষের সঙ্গে তুমি মেলামেশা করতেছো না, তাহলে তুমি বললে কি করে?
আচ্ছা কথা বাদ দাও, এখন ঘুম আসো, অনেক সময় হয়েছে। রাত কয়টা বাজে?
কয়টা বাজে রাত?
ঘুম আসো।
হবাই বাজে শুক্র সাতটা।
সাতটা বাজে?
হ্যাঁ সাতটা বাজে।
বাইরে থেকে কি খাইছো?
কি খাই আইছি?
মাথা ঠিক আছে?
আমার সম্পূর্ণ মাথা ঠিক আছে।